আসো তোমাদের একটা জিনিস দেখায়। আজকে এমনিতে আমার শরীরটা খুব খারাপ, মানে খুব খারাপ বলতে খুবই খারাপ। একটু আগে দুটো ইঞ্জেকশন নিতে হয়েছে, এত শরীরটা খারাপ। তার মধ্যে দেখো আমার কাজের ছেলে, এই যে এই গামলাটার মধ্যে ওর সব জামা কাপড় ডেলি যেগুলো পরে আমি ভাঁজ করে গুছিয়ে রাখি, কাঁথা, জামা, সোয়েটার। এই যে কাজ করছে, এই যে কাজের ছেলে আমার। এই কতবার বলছি বাবা আমার কোলের মধ্যে আয় একটুখানি ঘুমা, না, সব একটা একটা করে সব নামিয়েছে। এবার তোমরা বলো এগুলো গোছাতে আমার কত রাত হবে। যেদিন আমার শরীরটা খারাপ করবে সেদিন এর আরও খেলার বাতিক বাড়ে। এতক্ষণ কোলের মধ্যে নিয়ে বসেছিলাম, চুপচাপ ছিল, মানে ফোন দেখছিল, ঠিক ছিল। ফোন দিলে এতক্ষণ বসেই থাকতো। আমি ফোনটা নিয়ে নিয়েছি, আর এই যে কাজ করছে। এই যে দেখি, এই যে, এই যে মিস্টার তানিশ, এই যে মিস্টার তানিশ, এই যে এইদিকে, এই যে তুমি শুনতে পাচ্ছ? এদিকে তাকাও। এই যে তানিশ স্যার, এই যে, ও তানিশ বাবু, তানিশ বাবু একটু হাই করে দাও, একটু। এই যে তানিশ বাবু, কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? কি? কটা বাজে বাবা? দেখো এখন 10:30 বাজে, রাত 10:30। তিনটে? হ্যাঁ, তুমি বাজনা বাজাচ্ছ? তোমার আর কোনো কাজ নেই? মাম্মার শরীর খারাপ তো বাবা, তুমি ওগুলো একটু গুছিয়ে দাও। গামলা সোজা করো, গামলা সোজা করো। কার বাড়ি আছে এরকম দুষ্টু বাচ্চা? কার কার বাড়ি আছে একটু কমেন্ট করো তো। চুকু কে? চুকু, চুকু কে? তুমি না আমি? কই চুকু, কই কই ওর চুকু? তোমাদের সাথে একদিন পরিচয় করিয়ে দেবো ওর অরিজিনাল চুকুটা কে। চুকু তো না, চিকু। হ্যাঁ, এবার ও যাকে পায় তাকেই চিকু বানায়। ওই যে তোমরাও মনে হচ্ছে চিকু। এটা তোমার চিকু? এটা ওর চিকু, হ্যাঁ, কিন্তু এটা অরিজিনাল চিকু না। হ্যাঁ, ওইটা চিকু। চিকু, চিকুর ঘুম পাড়িয়ে দাও বাবা। ও বাবা, দেখো আদর করে দিচ্ছে। একটা মাম্মারে আদর দাও, মাম্মারে একটা আদর দাও, একটা মাম্মারে আদর দাও। ও আমার বাবা লে, ভালো, এগালে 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 দাও, একটা আদর দাও।
এবার মনে হচ্ছে ঘুম পেয়েছে। তোমার ঘুম পেয়েছে? তোমার কি ঘুম পেয়েছে? একটুখানি বলে দাও ঘুম পেয়েছে কিনা। এই যে আর অকাজ না, বলো তোমার কি ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে পাপা? শুন্টু, দুটো জামা কাপড় আমি এক জায়গায় করে রেখেছিলাম, ওই সেটাও ছড়াতে হবে। এই যে, এই যে কাজের ছেলে আমার, এই যে। এদিকে তাকাও, তাকাও, তুমি কি বকু খাবে? এই দেখে দেখো, এদিকে তাকাও, ওদিকে তাকাও, তুমি কি বকু খাবে? খাবে বকু খাবে? তোমার হাসি পাচ্ছে? এই এদিকে তাকাও। ও ও কটা বাজে? হ্যাঁ, আমার হালাত খারাপ, খুব খারাপ। তোমরা বলো কার কার বাড়িতে এরকম এক একটা বিচুটি আছে। Tata, good night, sweet dreams.